নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। 2024 লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। সেক্ষেত্রে এগিয়ে রয়েছে শাসক বিজেপি। বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে লোকসভা বিস্তারক যোজনা ট্রেনিং প্রোগ্রাম শুরু হলো দলীয় কর্মীদের নিয়ে। ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অবসর নিলেন কুস্তিগীর সাক্ষী মালিক। যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল ভারতীয় কুস্তি ফেডারেশনের ব্রিজভূষণ সিং এর উপর। এরপর তিনি পদ থেকে সরে যান। দাবি উঠেছিল এশিয়ান গেমস এবং অলিম্পিক চোরের পদক জয়ীরা ফেডারেশনের দায়িত্ব চালাবেন, কিন্তু তাতে শুরু হয় বাকবিতণ্ডা। অনুষ্ঠিত হয় নির্বাচন। নির্বাচনে জয়ী হয় সঞ্জয় সিং, যার কোনোভাবেই মেনে নিতে পারেনি এশিয়ান গেমস এবং অলিম্পিকে পদক জয়ীরা। তাই নতুন বিতর্কের মধ্যেই আচমকা অবসরের কথা ঘোষণা করেন রিও অলিম্পিকের পদকজয়ী ভারতীয় রেসলার সাক্ষী মালিক। এই অবসরের পর কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক সহ ক্রীড়া দপ্তরে শুরু হয়েছে থরহরি কম্পন। মণিপুর, অসম, ছত্তিশগড়, ত্রিপুরা সহ মোট 4 রাজ্যের দলকে নিয়ে এবছর অনুষ্ঠিত হবে দৃষ্টিহীনদের জাতীয় ক্রিকেট আসর। আগামী 23 ডিসেম্বর থেকে 3 দিনব্যাপী আসর শুরু হবে ধর্মনগর কলেজ স্টেডিয়াম মাঠে। নির্ধারিত 20 ওভারে ম্যাচ অনুষ্ঠিত হবে এবারের এই আসরে। অংশগ্রহণকারী দলগুলো ইতিমধ্যে রাজ্যে এসে পৌঁছে গেছেন। বৃহস্পতিবার ধর্মনগর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে এই আসরের কথা ঘোষণা করেন ত্রিপুরা দৃষ্টিহীন ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সহদেব সাহা। সাময়িক কিছু সমস্যা থাকলেও ভালোভাবে সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত রয়েছে সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার সীমান্ত পরিদর্শনের পর সাংবাদিকদের একথা জানালেন বিএসএফ এর মহানির্দেশক নীতিশ আগরওয়াল। নীতিন আগরওয়াল তিনি দুর্গাপুর সীমান্তের দুগারা এলাকা পরিদর্শন করেন। মহানির্দেশকের সকল সঙ্গী হিসেবে ছিলেন, সফর সঙ্গীতে ছিলেন ইস্টার্ন কমান্ড সোনালী মিশ্র এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। বিধায়ক বীরজিৎ সিনহার উদ্যোগে এবছর তার বিধানসভা কেন্দ্র কৈলাস শহরে অনুষ্ঠিত হবে আশ্রয় সামাজিক সংস্থা আয়োজিত মেলা ও অনুষ্ঠান। 24তম মেলায় অনুষ্ঠিত হবে নতুন বছরের শুরুতে। নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। জেআরবিটি প্রক্রিয়ায় রাজ্যে বিভিন্ন দপ্তরে চলছে নিয়োগ। ইতিমধ্যে মৎস্য দপ্তরে 55টি এবং এআরডিডি দপ্তরে 17টি সহ মোট 72টি নিয়োগপত্র দেওয়া হয়েছে। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে 72 জন যুবক যুবতীর হাতে নিয়োগপত্র তুলে দেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন প্রিন্সিপাল সচিব বিএস মিশ্রা, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস থেকে শুরু করে অন্যান্যরা।
একদিন পিছিয়ে গেল জনজাতি সুরক্ষা মঞ্চ ত্রিপুরা প্রান্তের উদ্যোগে আয়োজিত ডিলিস্টিং র্যালি এবং জনসভা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার অনুরোধে এই র্যালি 25 ডিসেম্বরের পরিবর্তে 26শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তবে সেক্ষেত্রে স্থান সময়সূচি পূর্ব নির্ধারিত রয়েছে বলে ঘোষণা করলেন জনজাতি সুরক্ষা মঞ্চ ত্রিপুরা প্রান্ত। প্রতিনিয়ত রাজ্যের নেপালের হাসপাতালে জিবি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠে আসছে অভিযোগ। প্রতিনিয়ত রাজ্যের হাসপাতাল রেফারেল হাসপাতাল জিবির বিরুদ্ধে উঠে আসছে অভিযোগ। অভিযোগ রয়েছে হাসপাতাল পরিচালনা এবং চিকিৎসা পরিষেবা প্রদানে হেয়ালিপনার। বৃহস্পতিবার ভ্যানগার্ডের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। দেখা গেল এক্সরে ইউনিটের বিভিন্ন কাউন্টারে বৈদ্যুতিন আলো এবং ফ্যান চালু থাকলেও কাউন্টারে দেখা গেল না কোনো স্বাস্থ্যকর্মীকে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও শেষ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ এবং পরিচালনা কমিটির উপর ক্ষোভ উগরে দিলেন হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীরা। একদিকে ফাইন্যান্স কোম্পানিগুলো রাস্তা থেকে তুলে নিচ্ছে গাড়ি, অন্যদিকে গাড়ি চালকদের মাসিক বেতন বন্ধ। এই পরিস্থিতিতে নাভিশ্বাস সাউথ ত্রিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সমস্ত বাস মালিকদের। দফায় দফায় পরিবহন মন্ত্রী এবং দপ্তরের আধিকারিককে চিঠি দিয়েও এখনো পর্যন্ত নির্বাচনের কাজে ব্যবহৃত গাড়িগুলোর ভাড়া পাননি তারা। তাই 31শে ডিসেম্বরের মধ্যে বকেয়া গাড়ি ভাড়া না পেলে 1 জানুয়ারি 2024 থেকে দক্ষিণ ত্রিপুরার সমস্ত বাস চলাচল বন্ধ রাখতে বাধ্য হবেন তারা। বৃহস্পতিবার সাউথ ত্রিপুরা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সাংবাদিক সম্মেলনে কথা তুলে ধরলেন অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। গত 13 ডিসেম্বর ত্রিপুরা বিজয় কুমার স্কুলের শিয়ারি জমাতিয়া নামের এক ছাত্রী হোস্টেলে আত্মহত্যা করেছিল। এরপর থেকে হোস্টেলে ছাড়া প্রায় 150 জন ছাত্রী। আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে বিদ্যালয়গুলিতে পরীক্ষা। আগে পুনরায় হোস্টেলে ছাত্রীদের ফিরিয়ে আনা সহ মোট 4 দফা দাবিতে জনজাতি কল্যাণ দপ্তরে ডেপুটেশন প্রদান করল টিএসইউ ছাত্র সংগঠন। অবিলম্বে ছাত্রীদের স্কুলে এবং হোস্টেলে থাকার বন্দোবস্ত করার জোরালো দাবি জানান তারা। সোভিয়েত ইউনিয়নের ইতিহাসে উন্নততম নেতৃত্ব তথা সোভিয়েত সমাজতন্ত্র রক্ষার ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধের মহানায়ক জিভি স্ট্যালিনের 145তম জন্মদিন পালিত হল রাজ্যে। সিপিএম এর উদ্যোগে সদর দপ্তরে এই উপলক্ষে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই স্ট্যালিনের জীবন প্রণালী নিয়ে আলোচনা করেন। রাজ্য ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সহযোগিতায় অনুষ্ঠিত হতে চলেছে ফুটবল সি লাইসেন্স ডিপ্লোমা কোর্সের। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের প্রশিক্ষক কোচ জয়ব্রত ঘোষের নেতৃত্বে 11 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে এই প্রশিক্ষণ। পাশাপাশি অনুষ্ঠিত হবে এই কোর্সের থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা। সাংবাদিক সম্মেলনে ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্য তথা এসি লাইসেন্স ডিপ্লোমা কোর্স ক্যাম্পের কোঅর্ডিনেটর তন্ময় দেববর্মা জানালেন।
সোভিয়েত সমাজতন্ত্র রক্ষায় ফ্যাসিবাদী বিরোধীদের অগ্রণী নায়ক জেভি স্টালিনের 145তম জন্মদিবস পালিত হল রাজ্যে। সিপিএম এর উদ্যোগে সিপিএম সদর কার্যালয়ে স্টালিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী শ্রদ্ধা নিবেদন করলেন। ত্রিপুরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির সহযোগিতায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হল মকড্রিল। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় রাজ্য বিপর্যয় মোকাবিলার দলটি কতটুকু প্রস্তুত তা চালিয়ে নিতে হবে, তা চালিয়ে নিতেই অনুষ্ঠিত হলো মহড়া। গোটা রাজ্যের 21টি জায়গায় মহড়া অনুষ্ঠিত। গোটা রাজ্যে একই দিনে একই মহড়া কেন, সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরলেন রাজ্য ডিজাস্টার ম্যানেজমেন্টের সচিব টি কে দেবনাথ। দেশের উন্নয়নে এবং রাজ্যের উন্নয়নে ব্যাংকের ভূমিকা গুরুত্বপূর্ণ, যার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বিগত 47 বছর ধরে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, যার কারণে গোটা রাজ্যে আমানতকারীর সংখ্যা অনেক বেড়ে গেছে। উন্নয়নের নিরিখে এই ব্যাংক বর্তমান সময়ে 48তম বর্ষে পদার্পণ করল। বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের 48তম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয় সুকান্ত একাডেমিতে। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং সহ অন্যান্যরা। কাকড়াবন পালাটানা কমিউনিটি হলঘরে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধীনে কৃষি যন্ত্রপাতি এবং অন্যান্য সরঞ্জাম বিতরণ অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কাকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন মজুমদার, সভাধিপতি গোমতী জেলা পরিষদের দেবল দেবরায়, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আধিকারিক শরদিন্দু দাস, কাকড়াবন কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক সহ অন্যান্যরা। এদিন নির্বাচিত বেনিফিশিয়ারিদের মধ্যে ছাগলের ছানা, শুকরের ছানা, সেলাই মেশিন সহ ট্রাক্টর প্রদান করা হয়। রাজ্যের 23টি মহকুমার সাথে কৈলাসহর মহকুমাতেও প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিপর্যয় মোকাবিলা সম্বন্ধিত মহড়া। আরকেআই স্কুলের মাঠকে ট্রেসিং এরিয়া করা হয়। বিপর্যয় মোকাবিলার নমুনা হিসেবে দুটি জায়গাকে দুর্ঘটনাগ্রস্ত জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। একটি হচ্ছে মহকুমা শাসকের অফিসের একটি বিল্ডিং, অপরটি ভগবাননগর জেলা হাসপাতালের একটি বিল্ডিং। আহত হয়েছেন কিছু লোক, তাদেরকে রেস্কিউ করার জন্য ফায়ার সার্ভিস ও মেডিকেল টিম পাঠানো হয়। মহকুমা শাসকের অফিসের যে বিল্ডিংটি ভেঙে পড়েছে সেখানে 10 জন লোক আহত হয়েছেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসা ও পরে রেফারেল হাসপাতালে পাঠানো হয়েছে মকড্রিলে। তাছাড়া এদিন বিপর্যয় মোকাবিলার নমুনা হিসেবে আরকেআই স্কুলের পাশে একটি গাছ রাস্তার উপরে ভেঙে পড়েছে। গাছটিকে কাটার জন্য fire service, forest department, OPDW department কাজ করছে। গাছটিকে কেটে রাস্তা থেকে সরানো হয়েছে।
তামিলনাড়ুর উচ্চশিক্ষা মন্ত্রী পনমুডির বিরুদ্ধে বড়সড় আর্থিক দুর্নীতির অভিযোগ ছিল। এই মামলার তামিলনাড়ুর উচ্চশিক্ষা মন্ত্রী এবং তার স্ত্রীকে 3 বছর কারাদণ্ডের সাজা ঘোষণা করল মাদ্রাস হাইকোর্ট। একই সঙ্গে 50 লক্ষ টাকার জরিমানাও হয়েছে দম্পতির। আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি থাকার জন্য এই সাজা। প্রথমবার দম্পতির বিরুদ্ধে 2002 সালে এফআইআর দায়ের হয়েছিল। অভিযোগ 1991 থেকে 2001 সালের মধ্যে এআইএডিএমকে ক্ষমতায় থাকাকালীন আয়ের সঙ্গে সঙ্গতিবিহীনভাবে সম্পত্তি বাড়তে থাকে কে পনমুডি এবং তার স্ত্রীর। গভীর রাতে ভয়াবহ আচমকায় অগ্নিকাণ্ডে সংঘটিত তেলিয়ামুড়ায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই 3টি দোকান। বুধবার গভীর রাতে তেলিয়ামুড়া এক্সচেঞ্জ চৌমুহনী এলাকার স্থানীয় ব্যবসায়ী হরিধন পালের দোকান ভিটে আগুন দেখতে পায় এলাকাবাসীরা। সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া দমকল দপ্তরে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। ততক্ষণে 3টি দোকান আগুনের লেলিহান শিখায় প্রায় গ্রাস করে নেয়। খবর পেয়ে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ। দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী। আগুন লাগার কারণ সম্পর্কে জানা যায় যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। প্রায় 20 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিক ধারণা। তবে তদন্তের পরই অগ্নিকাণ্ডের সূত্রপাতের মূল রহস্য বেরিয়ে আসবে বলেই ধারণা। বহির্রাজ্যের দুই ভণ্ড সাধু হানা দিল পুলিশের ঘরে। বুধবার কুলাই নালিছড়া এলাকার লক্ষণদেবের বাড়িতে দুজন সাধু উপস্থিত হয়। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির গৃহবধূকে একটি ফুল দিয়ে বেহুশ করে তারা এবং স্বর্ণ লঙ্কার নিয়ে যায়, যার আনুমানিক মূল্য 5 লক্ষ টাকা। আমবাসা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে লক্ষণদেব। লক্ষণদেবের ছেলে বাগবাসা থানার ওসি। তবে বৃহস্পতিবার দুপুরে অভিযুক্ত দুই ভণ্ড সাধুকে আটক করে এলাকাবাসীরা এবং তুলে দেয় আমবাসা থানার পুলিশের হাতে। পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে। সারা রাজ্যে একদিনে বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত এবং সামনে রেখে বৃহস্পতিবার উদয়পুর মহকুমার দুটি স্থানে বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত হয়। একটি হয় উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে এবং অপরটি পালাটানা ওটিপিসি প্লান্টে। তাছাড়া গোমতী জেলার 5টি জায়গায় এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। উদয়পুরে দুটি ছাড়া অমরপুর মহকুমার শঙ্করপল্লী দ্বাদশ স্কুল, যতনবাড়িতে, করবুকের একটি জায়গাতে। তিনি আরো বলেন, ভূমিকম্প সহ বিপর্যয় হলে কিভাবে বিপর্যয় থেকে মানুষকে রক্ষা করা যায় সেই বিষয়ে যেমন মহড়া দেওয়া হয়েছে, ঠিক তেমনি বাড়িঘর সহ গবাদি পশুকেও কিভাবে রক্ষা করা যায় সেই বিষয়ে মহড়া অনুষ্ঠিত হয়েছে। মহড়াতে স্বাস্থ্য দপ্তর, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, দমকল, বিদ্যুৎ দপ্তর সহ সমস্ত দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। যতদিন এগোচ্ছে সংসদে হানার পেছনে ততই যেন গভীর ষড়যন্ত্রের আভাস মিলছে। গত সপ্তাহে লোকসভায় গ্যাসকাণ্ডে এই পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন 6 জন। এবার আরো দুজনকে আটক করল দিল্লি পুলিশ। এদের মধ্যে আবারও একজন কর্ণাটকের এক শীর্ষস্থানীয় পুলিশ আধিকারিকের ছেলে। তদন্তকারীদের ধারণা, আটক হওয়া এই দুই যুবক ওই হামলার সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। বুধবার রাতে কর্ণাটকের বাগালকোট থেকে সাইকৃষ্ণ নামের এক যুবককে আটক করেছে দিল্লি পুলিশ। এই সাইকৃষ্ণ বাগালকোটেরই ডিএসপির ছেলে। খবর সংসদে হামলাকারী মনোরঞ্জন ডির ঘনিষ্ঠ বন্ধু সাই। তার একসঙ্গে বেঙ্গালুরু ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করেছেন। ইদানিং তিনি এক তথ্য প্রযুক্তি সংস্থার হয়ে ওয়ার্ক ফ্রম হোম করছিলেন। বাড়িতে বসেই মনোরঞ্জনদের সাহায্য করার অভিযোগ রয়েছে ওই যুবকের বিরুদ্ধে। কমলপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং সমস্ত লাইন ডিপার্টমেন্টকে সামিল করে মহকুমা শাসক অফিস ও কমলপুর বাস টার্মিনালের জনবহুল এলাকায় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার মহড়ার আয়োজন করা হয়। এদিন প্রথমেই কমলপুর মহকুমা শাসক অফিসে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার প্রথমেই ভূমিকম্প, ঝড় তুফান, আচমকা অগ্নিসংযোগের ঘটনা প্রদর্শিত হয়। খবর পেয়ে ছুটে যায় ফায়ার সার্ভিসের কর্মীরা, টিএসআর, বিএসএফ ও উদ্ধারকারী দল। এখানে নিহতের সংখ্যা দুজন, গুরুতর আহত 6 জন। এরপর কমলপুর বাস টার্মিনালে প্রাকৃতিক দুর্যোগের ঘটনায় নিহত ও আহতদের খবর আসে। সাথে সাথে সেখানে ছুটে যান ফায়ার সার্ভিস, টিএসআর, বিএসএফ, প্রাকৃতিক দুর্যোগের উদ্ধারকারী দলীয় কর্মীরা। সাত সকালে বাচ্চা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাধারঘাট রেল স্টেশন সংলগ্ন কাঞ্চনপল্লী এলাকায়। স্থানীয় কিষান দাস রাতে খাওয়া দাওয়া শেষে তার দুই সন্তানকে নিয়ে ঘুমিয়ে পড়েন। সকালে তার স্ত্রী পূর্ণিমা দাস গৃহস্থলীর কাজ করতে ঘরের বাইরে যায়। অভিযোগ, শিশুর মা পূর্ণিমা ঘরে এসে দেখেন তার 1 মাস 13 দিনের ছেলে বিছানায় নেই। গৃহবধূর চিৎকার শুরু করে। তার স্বামী সহ এলাকাবাসীরা ঘুম থেকে ছুটে এসে খুঁজতে থাকেন, কিন্তু কোনো খোঁজ মেলেনি। অথচ একই বিছানাতেই 1.5 বছরের মেয়েটি ছিল। সামনেই রেল স্টেশন, সেখানে খোঁজ করেন। খবর পেয়ে আমতলী থানার পুলিশ সহ পুলিশ সুপার ছুটে যায়। পরে ঘটনাস্থলে আসেন স্থানীয় বিধায়ক। খবর লেখা পর্যন্ত নিখোঁজ শিশুটির খোঁজ মেলেনি। তবে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে সাধারণের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। গোটা রাজ্যের সঙ্গে সিপিএম সোনামুড়া অফিসের সামনে বাম নেতা জোসেফ স্তালিনের 145তম জন্মদিন পালন করা হয়। প্রথমে পার্টির পতাকা উত্তোলন, সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক রতন সাহা উপস্থিত ছিলেন। স্তালিনের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিধায়ক শ্যামল চক্রবর্তী, মহকুমা কমিটির সম্পাদক রতন সাহা সহ আরো অনেকেই। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।